হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমলটি করলে আল্লাহর রহমতে অলৌকিকভাবে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অলৌকিকভাবে যে কোনো জায়েজ হাজত পূরণের নামাজের অজিফা। এই নিয়মে সালাতুল হাজতের নামাজের অজিফা করলে যে কোনো জায়েজ হাজত পূরণ হবে ইনশাআল্লাহ। এটা একটি পরীক্ষিত আমল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তি শাম থেকে মদিনায় ব্যবসা করত। সে কোনো কাফেলার সঙ্গী না হয়ে কেবল যাত্রার আল্লাহর উপর ভরসা করেই যাতায়াত করত। একদিন সে শাম থেকে ফিরছিল। এমত অবস্থায় একজন ডাকাত তার ঘোড়ার পথ রোধ করে দাঁড়াল। সে ব্যবসায়ীর উদ্দেশ্যে চিৎকার করে বলল, দাঁড়াও। অতঃপর ব্যবসায়ী দাঁড়িয়ে ডাকাতকে বলল, তুমি কি আমার ধন বা সম্পদ ছিনিয়ে নিতে চাও? তখন ডাকাত বলল, সম্পদ তো আমারই, তদুপরি তোমাকে হত্যা করতে চাই। তখন ব্যবসায়ী ডাকাতকে বললেন, আমাকে এতটুকু সুযোগ দাও, আমি সালাত পড়তে চাই। সে বলল, তোমাকে সুযোগ দেয়া হল। অতঃপর ব্যবসায়ী ৪ রাকাত সালাত আদায় করলেন এবং আকাশের দিকে হাত তুলে একটি দোয়া পড়লেন। ইতোমধ্যে একজন ঘোড়সওয়ারি বল্লম হাতে উপস্থিত হল। ডাকাত তাকে দেখে ব্যবসায়ীকে ছেড়ে ঘোড়সওয়ারির দিকে এগিয়ে গেল। তখন ওই ব্যক্তি বল্লম হাতে ডাকাতের দিকে অগ্রসর হয়ে তাকে আঘাত করল এবং হত্যা করল। আগন্তুক সোয়ারি ব্যবসায়ীকে বললেন, আমি তৃতীয় আকাশ থেকে অবতরণকারী একজন ফেরেশতা। যখন তুমি প্রথমবার দোয়া করেছিলে তখন আসমানসমূহের দরজায় খটখট আওয়াজ শুনতে পেয়ে আমরা বললাম, দুনিয়াতে একটা কিছু ঘটেছে। যখন তুমি দ্বিতীয়বার দোয়া করেছিলে তখন আসমানের দরজাসমূহ খুলে গিয়ে কম্পিত হতে থাকে। অতঃপর যখন তুমি তৃতীয়বার দোয়া করলে, জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করে বলতে লাগলেন, কে আছো এই বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করবে? অতঃপর আমি আল্লাহর কাছে দোয়া করলাম যেন তিনি আমাকে ডাকাতকে হত্যা করার দায়িত্ব দেন। জেনে রাখো হে আল্লাহর বান্দা, যদি কেহ বিপদগ্রস্ত অবস্থায় বা কঠিন মুহূর্তে তোমার মতো এই দোয়া করে, আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং বিপদমুক্ত করেন। আমলটি ইবনু আবিদ্দা হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণনা করেছেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যে ব্যক্তি অজু করে ৪ রাকাত নামাজ পড়ে এই দোয়াটি পড়বে, তার দোয়া কবুল হবে, সে ক্ষতিগ্রস্ত হোক বা না হোক। নামাজের নিয়ম হচ্ছে ৪ রাকাত সালাতুল হাজত নফল নামাজের নিয়তে করবেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। দোয়াটি নামাজের শেষ সেজদায় ৩ বার পড়বে, অথবা সালাম ফিরানোর আগে এই দোয়া ৩ বার পড়বে, অথবা সালাম ফিরিয়ে নিচের দোয়াটি ৩ বার পড়বে এবং আল্লাহর কাছে দুই হাত তুলে মন থেকে কেঁদে কেঁদে নিজের জায়েজ এবং মুশকিল হাজত পূরণের জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ অলৌকিকভাবে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যতদিন পর্যন্ত চাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত প্রতিদিন একবার করে এই আমল করবেন। দোয়াটি হচ্ছে, ইয়া ওয়াদুদু ইয়া যাল আরশিল মাজিদু ইয়া ফাআলু লিমা তুরিদু আসআলুকা বিইজ্জিকাল্লাযী লা ইউরামু ওয়া মুলকিকাল্লাযী লা ইউজামু ওয়া বিনূরিকাল্লাযী মালাআ আরকানা আরশিকা আন তাকফিয়ানি শাররা হাযাল লিসসি ইয়া মুগিসু আগিসনি।
ইয়া মুগিসু আগিসনি, ইয়া মুগিসু আগিসনি। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় এই নামাজ পড়া যাবে। ইনশাআল্লাহ এই আমলের বরকতের সকল মনের আশা পূরণ হবে।